আল্লাহ যখন মানুষকে বিপদ দেয় বা আল্লাহ যখন মানুষকে নিয়ে যাবে, সামান্য একটু ক্ষুদ্রতম মাধ্যমে, কোনো একটা মাধ্যমে ইস্যু করে নিয়ে দুনিয়া থেকে নিয়ে যেতে পারে।
ইস্যু করে নিয়ে যাবে, জি।
তাই আমরা এই যে ধন দৌলত টাকা পয়সা, তারপর অহংকার রূপে বা অনেক কিছু অহংকার করি, এগুলো অহংকার করে কোনো দাম নাই, কোনো ফায়দা নাই, কোনো কিছুই নাই। এখানে আল্লাহর কাছে আমরা যে নিঃশ্বাস নিতে পারতেছি, এইটাই আমার কাছে শুক্রিয়া। আমরা যদি অক্সিজেনে, যদি হসপিটাল অক্সিজেন যদি নাক দেন, এই অক্সিজেন নেই, তাহলে এক মিনিটে অক্সিজেন দাম কত আপনি মূল্য নিশ্চয় বুঝতে পারছেন। তো এই আমরা যে অক্সিজেন নিচ্ছি, সুস্থভাবে রয়েছি, এই সুন্দর পৃথিবীটাকে আমরা উপভোগ করতে পারতেছি, কত সুন্দর পরিবেশকে, এটাও আমরা আল্লাহর কাছে শুক্রিয়া করা উচিত, আলহামদুলিল্লাহ করা উচিত। এবং মাঝে মাঝে যে আমরা ভুল কাজগুলো করি, এই ভুল জন্য আমাদের এই আস্তাগফিরুল্লাহ মাঝে মাঝে পড়া উচিত, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত, এই আর কি। সবাইকে
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।